কলম কলম, হুজুরদের পড়া কলম, ফুঁক দিয়া দোয়া করা কলম। কলমের গায়ে ফুরফুরা শরিফের দোয়া লেখা আছে। বাড়ির ছেলে মেয়ে ভাই বোনের জন্য নিয়ে যান, এখানে ছাড়া পাবেন না। নাতি নাতকরির জন্য নিয়ে যান। ফুরফুরা শরিফের দোয়া লেখা কলম, হুজুরদের পড়া কলম, ফোঁক দিয়া দোয়া করা কলম। কলমের গায়ে ফুরফুরা শরিফের দোয়া লেখা আছে। আসেন ভাই ও বাবাজিরা নিয়ে যান, বাড়ির ছেলে মেয়ে ভাই বোনের জন্য নিয়ে যান, মাত্র দশ টাকা করে দাম। হুজুরদের পড়া কলম, ফোঁক দিয়া দোয়া করা কলম। কলমের গায়ে ফুরফুরা শরিফের দোয়া লেখা আছে। বাড়ির ছেলে মেয়ে ভাই বোনের জন্য নিয়ে যান। ফুরফুরা শরিফের দোয়া লেখা কলম, দশ টাকা দাম, দশ টাকা দাম, দশ টাকা দাম।
ফুঁক দিলে কি পড়া লেখাপড়া ভালো হবে? খুব
ভালো মানে স্কুলে স্কুলে বাচ্চারা যাবে, হুজুরের কোরআন পড়ে ফুঁক দিয়া কলম, খুব ভালো।
না পড়লেও পাস করবে।
না, ওটা কথা নয়, তবু একটা আল্লাহর দয়া আর কোরআনের তেলাওয়াত করে তাতে ফুঁক দিয়া, হ্যাঁ, বাচ্চারা খুশি হবে, আল্লাহও খুশি, ইনশাল্লাহ। ঠিক লেখাপড়া ইনশাল্লাহ আল্লাহ উন্নতি দেবে।